হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসলাম পিজি বাজার থেকে। তো আজকে দেখাবো হচ্ছে খুব সুন্দর চেরি জর্জেটের উপর এই কট সেটটা পেয়ে যাবেন। এটা আবার রিস্টক করা হয়েছে আমাদের। হ্যাঁ, এইগুলো আপনার খুবই সুন্দর কাপড় এবং কি সফট, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এখানে আপনার খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে, ঠিক আছে। তো যারা হোলসেল নেবেন, মূলত হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট পেয়ে যাবেন, শর্ট টপস, ঠিক আছে, টু পিস, বিভিন্ন ধরনের কটন আইটেম, জর্জেট, সিল্ক, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে আপনারা এটা দেখাবো, এটার কালারগুলো দেখাবো, যে কালারগুলো আসছে। এটার বডির সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কালারগুলো। এই যে দেখেন, এই একটা কালার। হ্যাঁ, প্রথমে কালারটা দিয়ে শুরু করি। এই যে দেখেন, এটা আপনার খুব সুন্দর কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে। আর এটা আপনার হাতাও খুব সুন্দর এমব্রয়ডারি আছে দোনো হাতাতে, আর সাথে আপনার সালোয়ার আছে। সালোয়ারটা দেখাই দেন তো ভাইয়া। এই যে এটা সালোয়ারটা থাকবে প্লাজো স্টাইলের, ঠিক আছে, খুব সুন্দর চেরি। নেক্সট কালারগুলো দেখাই দিই। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, ঠিক আছে। এটার সাথে পেয়ে যাবেন সেম পাজামা। এটার পাজামাটা দেখাই দেন। এই যে সেম পাজামা, প্রত্যেকটার সাথে সেম পাজামা থাকবে। নেক্সট কালার, যে এই কালারটা দেখেন খুবই সুন্দর, মাস্টার্ড কালারের মধ্যে। হ্যাঁ, এগুলো আপনার দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো কালার বাই কালার বা সাইজ, ঠিক আছে, আমাদের থাকে না। কিন্তু ভিডিও আপলোড করার পরে কালার বাই কালার সাইজ পাবেন না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি আমাদের থেকে নিতে পারবেন। আর মূলত যারা হোলসেল নেবেন, হোলসেল প্রাইসটা থাকবে আলাদা। আর আজকের খুচরা প্রাইসটা হচ্ছে এটার অনলি এগারোশো টাকা। হ্যাঁ, অনলি এগারোশো টাকা খুচরা প্রাইস। কাপড়টার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঠিক আছে, চেরি ফেব্রিক। বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট কালার, নেক্সট একটা কালার আছে পেস্ট কালার, খুব সুন্দর। দেখেন এই কালারটা খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে। প্রত্যেকটা কালারের সাইজ আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে same pant, same price, only এগারোশো খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন, হোলসেল ক্ষেত্রে আপনার প্রাইস আরও কমবে। এই যে এই একটা দেখেন পিএইচ কালার। হ্যাঁ, এটা হয়তো ক্যামেরা মেরুন আসতেছে, কিন্তু এটা পিএইচ কালার, ঠিক আছে। এটারও সাইজ আছে সেম, এটার সাথেও সেম প্যান্ট আছে। তবে যে একটা কালার আছে সি গ্রিন কালার। প্রত্যেকটা কালার কিন্তু আপনার খুব সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের দোকানে এসেও নিতে পারবেন। তো আমি আমাদের লোকেশনটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Eastern Mallika shopping complex, লিফটের চার, দোকান নাম্বার হচ্ছে চার বাই পঞ্চাশ। দুইটা নাম্বারই দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ, ইমো। তো আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।